নমস্কার। Baje Katha Chhenra Barta-র দুনিয়া থেকে আমি হিমাদ্রি বন্দ্যোপাধ্যায় আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে এপিসোড করতে হবে আমাকে, তা আমার ছেলে মেয়েদের দাবি সনদের উত্তরে। তারা দাবি সনদ পাঠিয়েছে। তার অন্যতম দাবি সনদ হচ্ছে আমাদের ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা এর ইতিহাস কি, সেই বিষয়ে তারা আমাকে বক্তব্য রাখতে বলেছে। এটা অনালোচিত অশ্রুতপূর্ব বিষয় নয়, বিতর্কিত বিষয় হতে পারে। তা এই কারণ হচ্ছে এই সমস্ত কথাবার্তাগুলো আমার মস্তিষ্ক প্রসূত নয়। আমার মস্তিষ্ক প্রসূত যা কিছু তা অশ্রুতপূর্ব এবং অনালোচিত। যাই হোক, আগেই আমি স্বীকার করে নিচ্ছি যে আমি ইতিহাসের শিক্ষক নই, ঐতিহাসিক নই, ইতিহাস নিয়ে বিশেষ পড়াশুনো আমি কখনো করিনি এবং সর্বোপরি আমার ছাত্র জীবনে যেহেতু আমি জানতাম যে ইতিহাস প্রতিটি নাগরিকের পক্ষে অত্যন্ত জরুরি বিষয় জানা, তাই যেটুকু জেনেছি পাঠ্যসূচি থেকে। কিন্তু পরবর্তীকালে জেনেছি যে ইতিহাস আমরা পাঠ্য বইতে পড়ি তা গল্প কথা মাত্র। সত্যিকারের ইতিহাস অন্তরালে থাকে। সত্যিকারের ইতিহাস সম্মুখে আনলে, আলোকে আনলে, লাইমলাইটে আনলে অনেক মানুষের, এদেশের অনেক তথাকথিত মহান মানুষের মুখে কালি লাগতে পারে। ফলে সেইটুকু জেনেই ছিলাম। আমি তো ভাষার শিক্ষক, সাহিত্যের শিক্ষক, তাও দেশীয় ভাষা নয়, বিদেশি ভাষা ইংরেজি। ফলে এই ইতিহাস আমি বলবো কেমন করে যে ধর্মনিরপেক্ষতার ইতিহাস কী। তবু যেহেতু আমি এদেশে বসবাস করি, আমি কখনো এদেশ ছেড়ে বাইরের ভিন্ন প্রদেশেও যাইনি, ফলে নিজের জীবন দিয়ে, অভিজ্ঞতা দিয়ে যেটুকু দেখেছি সেটুকু আলোচনা করতে পারি। আমাদের দেশে ধর্মনিরপেক্ষতা কথাটা কেউ জানতো না, চালু ছিল না, এর কোনো ইতিহাসই নেই। ইতিহাস হতে গেলে যে সময়কাল লাগে সে সময়কাল নেই, নয় আমাদের দেশে ধর্মনিরপেক্ষতা নিয়ে। এটি বিগত শতাব্দীর 70-এর দশকে তৈরি করা একটি শব্দ। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এদেশের অন্যান্য রাজনৈতিক নেতাদের অন্যায়ভাবে গ্রেপ্তার করে এখানে জরুরি অবস্থা বা এমার্জেন্সি চালু করে একটা একচ্ছত্র আধিপত্য চালাচ্ছিল। তা ভালো বা মন্দ আমি বলছি না, চালাচ্ছিল। এবং সেই সময় জোর করে আমাদের কনস্টিটিউশনের প্রিম্বলে এই ধর্মনিরপেক্ষ কথাটা জুড়ে দেয় সে, সেই জুড়ে দেয়। এর আগে ছিল না, কেউ কখনো শোনেনি। বাবা সাহেব আম্বেদকর যে এই সংবিধান বানিয়েছেন তিনি কখনোই এমনটা করার কথা ভাবেননি। প্রাজ্ঞ ব্যক্তি ছিলেন, জ্ঞানী ব্যক্তি ছিলেন। ইন্দিরা গান্ধীর যে বাবা ছিলেন তাকেও তথাকথিত জ্ঞানী ব্যক্তি বলা হয়, পণ্ডিত জওহরলাল নেহেরু। যদিও আমি জানি না কি বিষয়ে তিনি পণ্ডিত, তার বই পড়েছি, তার বই অবশ্যই পড়েছি, ডিসকভারি অফ ইন্ডিয়া পড়েছি, তার letters from a father to his daughter পড়েছি। পড়েই বলছি আমার থেকে জ্ঞান বেশি ছিল, কিন্তু এই পণ্ডিত লোকটি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে এদেশে যে যে সর্বনাশ করে গেছে তাতে পণ্ডিত বলে মনে হয় না আমার। আর তো পুরনো প্রবাদ, পণ্ডিতে সব পণ্ড করে, তা জওহরলাল নেহেরু পণ্ডই করেছে। যাই হোক, সেই জওহরলাল নেহেরু কিন্তু এখানে ধর্মনিরপেক্ষ কথাটা প্রিম্বলে যোগ করবার ধৃষ্টতা, ঔদ্ধত্য দেখায়নি, যেটা করেছে তার কন্যা ইন্দিরা গান্ধী গত শতাব্দীর 70-এর দশকে জোর করে, একটি গণতান্ত্রিক দেশে জোর করে এটি তৈরি করা হয়েছে। ফলে কোনো ইতিহাস নেই। কতদিন, বড় জোর 50-55 বছরের ইতিহাস। তা 50-55 বছরের কোনো ইতিহাস হয় না, হতে পারে না। যেমন করে 2009, 10, 11 সালের যে আন্দোলন, সিঙ্গুর আন্দোলন, তা ইতিহাস হতে পারে না, তার কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। ইতিহাস হতে গেলে যে সময় লাগে সে সময় পাইনি, একে নিয়ে পর্যালোচনা হয়নি, সমালোচনা হয়নি, সুতরাং এটি ইতিহাস নয়। সবচেয়ে বড় কথা, ভারতবর্ষের যে ইতিহাস, সেই ইতিহাস জানে কজন? লিখিত তো হয়নি। ইতিহাস লিখেছে যারা, তাদেরকে দিয়ে, তাদেরকে প্রমোট করে, স্পন্সর করে রাজা মহারাজারা, শাসকেরা লিখিয়েছে। তো শাসকেরা কি কখনো এমন ইতিহাস লেখাবে যে ইতিহাসে তাদের নিন্দামন্দ ফুটে ওঠে? আর তাদের তো নিন্দামন্দ হবেই। গল্পে আছে, অমুক দেশে এক রাজা ছিল, তিনি খুব দয়ালু ছিলেন। যে এই গল্প ফেঁদেছে সে মূর্খ, মূঢ়, কারণ রাজা কখনো দয়ালু হয় না। আর যদি তার হৃদয়ে দয়ারসে আর্দ্র হয়, তবে রাজা থাকা তার পক্ষে সম্ভব নয়। সুতরাং এ সমস্ত অমূলক বিষয় টিষয় ভারতবর্ষে আছে, চরম ভাববাদী বিষয় টিষয় আছে। এদেশে বিভিন্ন ধর্মের সহাবস্থান আমরা দেখেছি এবং আমাদের জ্ঞানে পড়ছে, জ্ঞানের মধ্যে পড়ছে, এদেশে যত ধর্ম বসবাস করে, যত ধর্মের মানুষ বসবাস করে, তার মধ্যে প্রায় সকলেই এদেশেই তাদের অভ্যুত্থান, এদেশেই তাদের জন্ম, তাদের সৃষ্টি। সুতরাং ধর্মনিরপেক্ষ হওয়ার তো প্রশ্নই নেই। এদেশে একটি ধর্ম বাইরে থেকে এসেছিল, সেটা হলো খ্রিস্টান ধর্ম। সবাই জানেন খ্রিস্টান ধর্ম এদেশে কবে এসেছিল, আমার বলে দেওয়ার অপেক্ষা কি রাখে? অনেকে বলবেন যে আপনি খ্রিস্টান ধর্ম কেন বলছেন, আপনি মুসলমান ধর্মের কথা চেপে গেলেন কেন? সত্যি চেপে যায়নি। এদেশে মুসলমান ধর্ম কিন্তু প্রবেশ করে, এটা ঐতিহাসিক কথা। ভারতবর্ষ মুসলিমদের বাসভূমি কোনো কালে ছিল না। সেই একেবারে তুর্কিদের হাত ধরে এদেশে মুসলিম প্রবেশ করা শুরু করে এবং এদেশে প্রবেশ করে জোর করে এদেশের মানুষকে মুসলিম ধর্মে রূপান্তরিত করতে থাকে। মুসলিম ধর্মে এবং খ্রিস্টান ধর্মের দুটো মন্ত্র আছে। মন্ত্র হলো যেন তেন প্রকারেণ আমাদের ধর্মের মানুষের সংখ্যা বাড়াও, অন্য ধর্মকে ডমিনেট করে তাকে অবদমিত করে এই আমাদের ধর্মকে তার মধ্যে প্রবেশ করিয়ে দাও। ধর্ম প্রচার বলছে তারা। এটা ধর্ম প্রচার নয়। ধর্ম প্রচার হচ্ছে নিজের ধর্মের কথা বলা। যদি কেউ মনে করে যে আমি তোমার ধর্ম গ্রহণ করব, তাকে মানা করা যে তুমি তোমার ধর্মে অবস্থান করো, আমার ধর্মে আসার প্রয়োজন নেই। তবে যদি একান্তই তুমি আকুল হয়ে থাকো, ব্যাকুল হয়ে থাকো, তবে আমরা তার ব্যবস্থা করব। জোর করে কোনো ধর্ম নিজের ধর্মে টেনে নিয়ে আসা, এ তো মগের মুল্লুক। তো সুতরাং এখানে খ্রিস্টানরা এবং মুসলিমরা প্রতিযোগিতা করে তাদের ধর্মের মধ্যে অন্য ধর্মকে প্রবেশ করিয়েছে, বিশেষ করে হিন্দুদেরকে প্রবেশ করিয়েছে। দুটি ধর্মের দুরকম কৌশল ছিল। খ্রিস্টানরা কখনো জোর করেনি, তারা দেখেছে এটা দরিদ্র দেশ, বহু মানুষ খেতে পায় না, এই খেতে না পাওয়া মানুষগুলোকে যদি আমি খাবার দিই, চিকিৎসা দিই ও শিক্ষা দিই, তারা আমার ধর্মে আসবে। এবং তারা সেই ব্যবস্থাই করেছে। বহু মানুষকে তারা এই সমস্ত জীবনের অনিবার্য উপাদানগুলি দিয়েছে। তাই আমাদের দেশে মাদার টেরিজা হয়েছে। সত্যি সত্যি মাদার টেরিজা কোনো মাদার টাদার নয়, সে এদেশে এসেছে কোনো দয়া টয়া করতে নয়, ধর্ম প্রচার করতে। এও তো এক ইতিহাস, মিথ্যে ইতিহাস, তাকে মাদার বানিয়ে দিয়েছে। আর মূর্খ ভারতবাসী তাকে মাদার ভেবেই নিয়েছে। সে এসেছিল ধর্ম প্রচার করতে। তার যে নির্মল হৃদয় আশ্রম ছিল, যেখানে বহু দরিদ্র মানুষ বসবাস করত, তিনি তাদের আশ্রয় দিতেন। অর্থ পেতেন কোথায়? বিদেশ থেকে টাকা আসতো, খ্রিস্টান ধর্মের টাকা, সেই টাকায় তিনি কাজ করতেন। এবং আপনি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ না করবেন, তবে ওই নির্মল হৃদয়ের কোনো কৃপা আপনার ওপর বর্ষিত হবে না। এটা ভয়ঙ্কর হাস্যকর একটা ব্যাপার। মাদার কত ইজি ব্যাপার, মা হওয়া কত সহজ ব্যাপার।
কিন্তু মুসলিমরা এমনটা করেনি, তারা বলেছে আমরা পিটিয়ে করাবো। দুজন দুরকম পথ অবলম্বন করেছে। মুসলিমরা এদেশে পিটিয়ে মুসলিম ধর্ম গ্রহণ করতে বাধ্য করেছে অন্যান্য ধর্মের দরিদ্র না খেতে পাওয়া মানুষকে। এই দুটো পার্থক্য, কিন্তু উভয়েরই কিন্তু লক্ষ্য আমার ধর্মের সংখ্যা বৃদ্ধি করতে হবে। এটা ওদের মিশন, চিরকালের মিশন। ধর্ম নিরপেক্ষ কথাটা ভারতবর্ষে কোনো কালেই ছিল না এবং থাকা সম্ভব নয়। তার কারণ হচ্ছে ধর্ম মানে হচ্ছে একটা গোষ্ঠী মানুষের সমাজে বেঁচে থাকবার রীতিনীতি, আনরিটেন কোড অফ কন্ডাক্ট, অলিখিত বিধিনিষেধ, সেটাই হলো ধর্ম। হিন্দু ধর্মের মানুষ কতগুলো অলিখিত বা লিখিত ধর্মীয় আচার আচরণের মধ্য দিয়ে চলে, তাদের নিজস্ব। তেমনি খ্রিস্টানরা চলে, তেমনি বুদ্ধিস্টরা চলে, তেমন জৈনরা চলে। সবারই কি নিজস্ব ধর্মীয় চাল আছে, চলন আছে। তার মধ্যে সাদৃশ্য সাযুজ্য থাকতে পারে, নাও থাকতে পারে, বৈপরীত্যও থাকতে পারে। তেমনই মুসলমানদের আছে। সুতরাং গণ্ডগোল হবার কারণ নেই। গণ্ডগোল হবে তখনই যখন কোনো ধর্মীয় মানুষকে দেখে চেনা যাবে যে সে অন্য ধর্মের মানুষ এবং ওই ধর্মের মানুষ। কেবলমাত্র কোনো হিন্দুকে দেখে এবং কোনো খ্রিস্টানকে দেখে বোঝার উপায় ছিল না, আজও নেই যে ও হিন্দু বা ও খ্রিস্টান, কারণ তাদের কোনো ইউনিফর্ম নেই। তারা নিজেদেরকে জনগণের থেকে, সাধারণ মানুষের থেকে পৃথক করে নেয়নি। তারা সকলের মধ্যে থেকেছে, ঘরে গিয়ে তারা ধর্ম পালন করেছে। তারা বাইরে এসে ঢাক ঢোল পিটিয়ে আমি এই ধর্ম, আমার এই ধর্ম করেনি। এটা নিয়ম নয়। ধর্মীয় বিধি তোমার ব্যক্তিগত বিষয়, তোমার নিজস্ব সামাজিক বিষয়, একে পালন করো ঘরে বসে, আমার কানের গোড়ায় নয়, আমারও উচিত নয়। অবশ্য এই ঘটনাটা হিন্দুরাও ঘটায়, মুসলিমরাও ঘটায়। হিন্দুদের পুজো অর্চনা হয় এমনই সাড়ম্বর পূজা অর্চনা যে হিন্দুদেরই কান ঝালাপালা হয়ে যায়, তাহলে অন্য ধর্মীয় মানুষদের হবে নাটা কেন? কিন্তু হিন্দুদেরকে দেখে চেনা যায় না যে ওরা হিন্দু, কিন্তু মুসলিমরা নিজেদেরকে দেখতেই স্বতন্ত্র করে রেখেছে। নারীদের পোশাক, পুরুষের পোশাক একদম চিহ্নিত যে এগুলো মুসলিমদের পোশাক, মুসলিমরা এমনটা পরে। ফলে যেই আমি দেখব একটি বাসে আমি উঠেছি, যেই আমি দেখব আমার সঙ্গে ওর পোশাকের পার্থক্য এবং তার দ্বারা এটা প্রমাণিত যে অন্য ধর্মে অবস্থান করে, আমি কখনোই তার প্রতি নিরপেক্ষ হতে পারবো না। নিরপেক্ষ শব্দটাকেই আধুনিক সভ্যতা বলছে একটি নেতিবাচক শব্দ। নিরপেক্ষ বলে কিছু হয়ই না, নিরপেক্ষতা হয়ই না। তারা এও ব্যাখ্যা করছে যে নিরপেক্ষতা একটা পক্ষ, সুতরাং ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ এটি একটি বাড়াবাড়ি, অত্যুক্তি এবং দুরভিসন্ধিমূলক একটি শব্দ, যা জোর করে আমাদের কনস্টিটিউশনের, ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্রিম্বলে ঢোকানো হয়েছে, যেটা কখনো সংবিধান স্বীকার করে না। কিন্তু ওই যে কথায় বলে না যে কিল কটা খেতে পারো, উত্তর আমি একটাও কিল খেতে পারি না। যদি তোমাকে ধরে কিল মারি তাহলে আপনি যে কটা মেরে পারেন। তো এই সেই অবস্থা। আমরা কিন্তু সেই সেকুলার ধর্মনিরপেক্ষ কথাটা বহন করে চলেছি, কেউ পরিবর্তন করেনি। কেন করেনি বুঝতেই পারা যাচ্ছে, রাজনৈতিক বেসাতি, বদমাইশি, শয়তানি। তার জন্য সবাই নিজের স্বার্থের কথা ভেবে অমন অন্যায়কে, অমন সাংবিধানিক অন্যায়কে আজও বহন করে চলেছে। এক্ষুনি ওগুলো কেটে মুছে দেওয়া উচিত, কোনো যুক্তি বুদ্ধি নয়। এটি নির্মাণের সময় এই শব্দ ছিল না এবং কখনো সংবিধানের প্রিম্বল পরিবর্তন করা যায় না। সংবিধান সংশোধিত হতে পারে, কিন্তু প্রিম্বল সংশোধিত হয় না। এটা নিয়ম নেই, সাংবিধানিক নিয়মই নেই, কিন্তু কেউই কিছু করবার নেই। শুধু ধর্মনিরপেক্ষ কথাটা ভারতবর্ষে একটি হাস্যকর শব্দ, অনেকটা সোনার পাথর বাটি, কাঁঠালের আমসত্ত্ব। এটা কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। আলাদা আলাদা ধর্ম থাকবে, তাদের ধর্ম পালন থাকবে, সম্ভব কখন হবে? কখন এই অলিখিত বিধিনিষেধগুলো সঠিকভাবে কাজ করবে, সামাজিকভাবে কাজ করবে কখন? যখন আমরা জানতেই পারবো না।
যে এই লোকটি কোন ধর্মে অবস্থান করে, আমরা জানতেই পারবো না। রাস্তায় এসে, পথে ঘাটে, ট্রামে, বাসে, ট্রেনে, বিদ্যালয়ে, দপ্তরে, কোথাও আমি দেখে জানতে পারবো না যে এই লোকটি কোন ধর্মে বিলং করে। কেবল নাম হয়তো বলে দিতে পারে, কারণ মুসলমানদের নাম বাংলা ভাষায় হয় না। যদিও ওরা বাঙালি, কিন্তু ওরা বাংলা ভাষায় নাম করে না, ওরা একটা বিদেশি ভাষায় নাম করে, সেটা হচ্ছে আরবি। বহু ছেলেপুলে তার নামের হয়তো অর্থই জানে না, কেউ কেউ জানে। তারা নিজেকে কখনো জিজ্ঞাসা করেনি যে আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু আমাদের নামগুলো আরবি কেন, আরব দেশের কেন? এই ওরা যারা করে না, যারা ধর্মের সামনে হাঁটু গেড়ে এভাবে বসে থাকে, তাদেরকে কখনোই ভালো লোক সভ্য জগৎ ভাবে না। হিন্দুদের মধ্যে যে গোঁড়ামিটা নেই, তারা হিন্দু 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 ধর্মীয় রীতিনীতি পূজার্চনা তারা পালন করে, কিন্তু ধর্মের সামনে তারা হাঁটু গেড়ে বসে না। নিজের সমস্ত অস্তিত্ব, জ্ঞান গম্য বিসর্জন দিয়ে ধর্ম ধর্ম করে ঢাক পিটোয় না। সুতরাং তাদের সঙ্গে মুসলমানদের বা খ্রিস্টানদের, খ্রিস্টানরাও এরকম কোনো তাদের পোশাক আশাক নেই, বিশেষ করে মুসলমানদের কি করে নিরপেক্ষ সম্পর্ক হবে, কি করে ভ্রাতৃত্ব হবে, কি করে বন্ধুত্ব হবে, আমি জানি না। হয়ও নি, কোনোদিন হয়ও নি। আমরা ছিলাম একসঙ্গে, আমাদের দেশে অন্য দেশ আক্রমণ করার পূর্বে আমরা ছিলাম একসঙ্গে, না একে অপরকে না জেনে না শুনে। অল্প সংখ্যক জনগণ ছিল, একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়ি অন্তত 15 মিনিটের পথ ছিল, শুনশান, কোথায় গণ্ডগোল কোথায় কি, কোনো গণ্ডগোল হওয়ার সুযোগই ছিল না। স্থান অগাধ, কিন্তু স্থান গ্রহণ করবার মানুষ নেই। তাতে গণ্ডগোল হয়? গণ্ডগোলটা তখনই তো হবে যখন স্থান নিয়ে একটা সংকট তৈরি হতে পারে, তখনই তো গণ্ডগোল, তখনই তো বোঝা যাবে যে নিরপেক্ষ না অন্য কিছু। আজকে প্রতিপন্ন হচ্ছে যে নিরপেক্ষতা একটি মিথ্যে কথা প্রচার করা হয়েছে। এদেশে ইংরেজরা এসেছে, তারা হিন্দু এবং মুসলমানকে পৃথক করেছে, মারামারি লাগিয়ে দিয়েছে। মিথ্যে কথা। ডিভাইড অ্যান্ড রুল তারা প্রয়োগ করেছে, হ্যাঁ করেছে।
কিন্তু কাকে ডিভাইড করেছে? যারা ডিভিশনের জন্য প্রস্তুত হয়েছিল, ভালনারেবল ছিল দুটো ধর্মীয় মানুষ। তা ভালনারেবিলিটি যাদের মধ্যে থাকে, তা যাদের পৃথক হবার সুযোগ থাকে, মারামারি কোয়া দিয়ে দেওয়ার সুযোগ থাকে, তারা কোলে করে নিয়ে বসে আছে বিষধর সাপ। সেই সাপকে দংশন করাবে তো কোনো প্রয়োজন নেই, দংশন তো এমনি করবে আজ বা কাল। সেইভাবেই এখানে বিষধর সাপ আমাদের দংশন করেছে, আমাদের সাম্প্রদায়িকতার সাপ আমাদের দংশন করেছে। এতে কাউকে দোষ দিয়ে লাভ নেই, সেটা হবে উদর পিণ্ডি বুদর ঘাড়ে। আমরাই তো অপরাধী, নয়তো আমাদের দ্বিখণ্ডিত করে কে? সুতরাং আমি অবশ্যই বলবো, আমি আবারও বলছি, আমি ঐতিহাসিক নই, ইতিহাস আমার বিষয় নয়, তবুও আমার জ্ঞান অভিজ্ঞতা যা বলে তাতে করে একথা দাবি করছি আমি যে ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ হৃদয় থেকে কোনো কালেই ছিল না, এর কোনো ইতিহাস নেই, জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে, তারও কোনো সুফল হয়নি, গোটাটাই একেবারে বৃথা। বৃথা হয় কথা, বলপূর্বক কোনো কাজ কখনোই ভালো হয় না, চালাকি দ্বারা কোনো মহৎ কাজ হয় না, হয়নি। আজ এই পর্যন্ত বাজে কথা ছেঁড়া বার্তার দরজা আজ এই পর্যন্ত বলেই বন্ধ করছি। আবার একটি নতুন এপিসোডে দেখা হবে, আবার বক্তব্য আদান প্রদান করা হবে। নমস্কার। আমার এই যে বক্তব্য, আমি জানি অনেকের পছন্দ হবে না, বা যারা এই বিষয়গুলো আমাকে বলতে বলেছে তাদেরও হয়তো পছন্দ হবে না। আমি চাই আমার বক্তব্যের এই বিরুদ্ধে প্রচুর গালিগালাজ হোক, কিন্তু দুঃখের বিষয়, আজ যে আমি এক বছরের উপর ইউটিউবে নানা কথা পোস্ট করছি, কেউ আমার কমেন্ট বক্সে এসে, কোনো সাবস্ক্রাইবার, কোনো ভিউয়ার এসে কোনো কথা বলেনি। আমার কমেন্ট বক্স ফাঁকা। তারা সাবস্ক্রাইব করেছে, ভিউ করেছে, দেখেছে, শুনেছে, কিন্তু কমেন্ট করেনি। কেন করেনি? হয় ভয় পেয়েছে, তা নয়তো আমাকে কমেন্টেড হবার যোগ্য মনে করেনি। নমস্কার, আজকে বিদায় নিচ্ছি।